হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকাল সাতটার মতো। প্রতিদিনের মতো আজও শ্রীকে ঘুম থেকে তুলে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। তবে আজ শ্রীর স্কুলে আছে স্পোর্টস, তবে খেলা তো ওর নাম নেই, আছে হচ্ছে নাচে। তো নাচের জন্য ওকে একটা সাদা পুরো ড্রেস পরিয়ে দিয়েছি, তারপর সে নিচে ওর মেকআপ। আর যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাই ভাবছিলাম কিভাবে ওকে নিয়ে যাব রেডি করে। সোয়েটার তো পরাতেই হবে নাচ থাকলেও, তো যেহেতু বাইরে বাইকে করে যাব আর কি, তো বরমশাই আমাদের ছাড়তে যাবে। আর আমি এখন ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো নাচ করছে, তাহলে একটু অন্যরকম মেকআপ এই হালকা হলেও একটু করলে বাচ্চাদেরকে ভালো লাগে, কি বলো তোমরা? আমার তো বেশ ভালো লাগে। তো সেই জন্য ওপরে ওকে নিয়ে আর এখন ওকে রেডি করে নিচ্ছি। মোটামুটি আমার এখন কমপ্লিট হয়ে গেছে। এরপর ওকে, হ্যাঁ ও তো পুরো রেডি, আমি এখন রেডি হবো, ওকে সোয়েটার পরাবো, তারপর আমরা বেরিয়ে পড়বো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর টাইটা পরাতে হবে, টাইটা পরানো হয়নি, টাইটা আমার নিচে রয়ে গেছে, তো সেই জন্যই আর কি। আর যেহেতু উপরে সব জিনিসপত্র নিয়ে আসা এখনও হয়নি, তো কিছু কিছু জিনিস নিয়ে এসে ওকে এখানে রেডি করলাম উপরে আর কি, যেহেতু উপরে আমি ছিলাম তো সেই জন্য। আর এখানে দেখো পুরো নাচ শুরু করে দিয়েছে। তো চলো এখন বেরিয়ে পড়ি, নাহলে আবার স্কুলে পৌঁছাতে লেট হবে।
সো ফাইনালি এখন পৌঁছে গেছি স্কুলের ভিতরে। আর যা পরিমাণে ঠান্ডা, তার মধ্যে কুয়াশা, মানে কি বলবো কোনো রকমে। আর এদিকে এখন শুরু হয়ে গেছে প্রোগ্রাম, মানে খেলাগুলো আগে হবে, তারপর হবে বাচ্চাদের নাচ। আর ওখানে ওই যে বাচ্চাগুলো সব ঘোরাফেরা করছে, মানে যে যেদিকে আর কি যা যেটাতে নাম আছে। তো আমাদের নাচটা একটু শেষ দিকেই হয়, আগে খেলাগুলো আগে হয়ে যায়। এখানে অনেকগুলো বাচ্চা এই যে খেলাধুলো করছে, দেখতেই পাচ্ছ যে যেখানে। আর এটা বেশ ভালো লাগে যে বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলো, নাচ গান সবই দরকার। তো এখানে ওই দিকে আছে আমার মেয়ে, আর এখানে আছে আমার মেয়ের বন্ধু। এই দেখো, হ্যাঁ হাই করে দাও, হাই। হুম, ও হচ্ছে আরিসা, ও নাচ করবে, তো ওই জন্য ওই যে ওই রেডি হয়ে নিয়েছে। তো চলো এখন যাই, কি কি প্রোগ্রাম হচ্ছে তোমাদের সবটাই দেখাবো। তো সবগুলোর গান হয়তো আমি দিতে পারবো না, কারণ কি কপিরাইট চলে আসবে যে নাচের গানগুলো, নাচগুলো অন্য মিউজিক দিয়ে আমি দিতে পারবো। যাই হোক চলো। এখানে দেখো তোমরা ছোট ছোট বাচ্চাগুলো খেলাধুলো করছে, আর এখানে একজন খুব সুন্দরভাবে রেডি হয়ে আছে। আর তুমি কি নাচ করবে? আচ্ছা, ও নাচ করবে, আর তোমরা ড্রিল। আচ্ছা দেখো খুব সুন্দর, আর এই চারিদিকে ছোটা দৌড়া করছে, খুব ভালো। আর ওরা আমাকে জিজ্ঞাসা করছে ভিডিও দেখে যে আমার কি চ্যানেল আছে, তো তাই তোমরা হাই করো একবার সবাই। ঠিক আছে যাও।
বেশ ভালো লাগছে চারিপাশটা, বেশ বাচ্চারা চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে, এরকম আর কি সবসময় হয় না, বুঝতেই পারছো। এই যে আর ওই যে আমার মেয়ে দৌড়ে দৌড়ে চলে গেল।
নাচের প্রোগ্রাম শেষ হওয়ার পর এখন এই যে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো প্রোগ্রাম অবশ্যই কমেন্টে জানিও। আর শ্রীকে জানি অত লোকের মাঝে একদমই বোঝা যায়নি, আর গানটা দিলে আরও একটু অন্যরকম লাগতো ভিডিওটা, কিন্তু কিছু করার নেই, কপিরাইট এসে যাবে ওই জন্যই। চলো এখন যাই বাড়ি, আজকের মতো টাটা, দেখাবে পরের।